বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দিঘায় অনুষ্ঠিত বিজেপির মিছিল ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কড়া ভাষায় পাল্টা প্রতিক্রিয়া জানান। রামনগর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি উত্তম দাস বলেন, শুভেন্দু অধিকারী এখন জনসংযোগের নামে বিভ্রান্তি ছড়াচ্ছেন। এই মিছিল সাধারণ মানুষের কোনো উপকারে আসবে না। বিজেপির রাজনীতি এখন ভাঙন ধরা ইভেন্ট নির্ভর। পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শেখ জাহিরুল কটাক্ষ করে বলেন, যিনি একসময় তৃণমূল সরকারের অংশ ছিলেন, তিনিই আজ রাজ্যের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছেন। মানুষ সব দেখছে, বুঝছে। তৃণমূল নেতা বিশ্বরঞ্জন মিশ্রেরও বক্তব্য, উন্নয়নের জবাব রাস্তায় নয়, প্রকল্পের কাজেই দিতে হয়, আর আমরা সেটাই করছি। বিজেপি নেতারা এখন মাঠে নামার ইস্যু খুঁজে পাচ্ছেন না, তাই এইসব মিছিল। দিঘার এই কর্মসূচিকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে উদ্দীপনা দেখা দিলেও পাল্টা প্রচারে নামতে চলেছে তৃণমূল, জানিয়েছে দলীয় সূত্র। রামনগর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
আমরা সাধুবাদ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী জগন্নাথ ধাম দর্শন করার সুযোগ পাচ্ছিলেন না, বিজেপির পতাকাটাকে সরিয়ে রেখে জয় শ্রীরামের পতাকা নিয়ে জয় শ্রীরামের স্লোগান দিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বদের বাইরের থেকে আমরা যেটুকু খবর জেনেছি, কাঁথি মহকুমা ছাড়িয়ে অন্যান্য জায়গা থেকে কর্মী নিয়ে এসছেন এবং শৌলা দিয়ে মন্দারমণি তাজপুর দিয়ে এসে দীঘায় বিশ্ব বাংলা গেটের কাছে বাঁধের উপর নামিয়েছেন। বাস এসছে, সেখানে কর্মীদের নিয়ে এসে দীঘা বিধান রায়ের যেখানে মূর্তি রয়েছে সেখান থেকে মিছিল করছে। তাই আমরা মনে করছি তিনি সুযোগ খুঁজছিলেন কি করে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম দর্শন করবেন। তিনি এসে দর্শন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে যারা এসছিলেন তার সমর্থকেরা, তারা কিন্তু অধিকাংশ মানুষ জগন্নাথ মন্দিরে প্রবেশ করে জগন্নাথ মন্দির দর্শন করেছে। তাই আমরা ভাষা আন্দোলনের যে মিছিল আট তারিখ, শুধু সেখানে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন নয় আগস্ট।
এই সুযোগটা নিয়েছে যে যেই ডাকুক না কেন আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাব। মাননীয় মুখ্যমন্ত্রীর এত বড় একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা, এই সুদূর প্রসারী চিন্তাভাবনা এবং দীঘাকে একটা পীঠস্থানে পরিণত করা, দীঘা একটা ট্যুরিস্ট স্পট ছিলই, কিন্তু তাকে একটা ধর্মীয় পীঠস্থানে যে পরিণত করা, এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার জন্যই তারা সবাই কিন্তু কালকে অনেকেই এসেছেন এবং কালকে সবাই জগন্নাথ দর্শন করে গেছে, অনেকেই জগন্নাথ দর্শন করে গেছে।
এত সুন্দর হয়েছে, মানুষ ওটা থেকে দূরে থাকতে পারবে না, সে যেই হোক, যেই ধর্মের হোক। যেই আমি একটা মুসলিম ধর্মের ছেলে, আমি তিনবার গেছি জগন্নাথ মন্দির ব্যক্তিগতভাবে দেখতে, তার সৌন্দর্যতা উপভোগ করতে। তো জগন্নাথ মন্দিরটা সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন একটা নিদর্শন, মানুষ ওটা থেকে দূরে থাকতে পারবেই না, সে সাধু হোক, সন্ত হোক, যেই হোক। সুতরাং ওরা মিছিলে এসেছিলেন, ওই সাধুদেরকে তো টাকা পয়সা দিয়ে নিয়ে আসা হয়েছিল এসি বাসে চড়িয়ে। আমি কালকে আমরা ব্যক্তিগতভাবে দেখেছি দীঘার বুকে দাঁড়িয়ে এসি বাসে চড়ে এসে ওনারা ভালো মন্দ খাওয়া দাওয়া করে বাইপাসের একটা কোনো নামি দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছেন, সেখান থেকে খাওয়া দাওয়া করে জগন্নাথ মন্দিরের সুন্দরতা উপভোগ করার পরে সেলফি টেলফি তুলে বাড়ি ফিরেছেন। এটা খুব ভালো। শুভেন্দু অধিকারীও আমার মনে হয় মন্দিরটা যেহেতু উনি এলে একটা বিতর্ক তৈরি হবে, কেন জগন্নাথ ঠাকুরের প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা দিবস নিয়ে উনি একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন, তাই আমার মনে হয় উনি লজ্জায় আসতে পারেননি, মিছিলের ডাক দিয়ে সেই বাহানায় মন্দিরটা দর্শন করে গেলেন। আমরা চাই শুভেন্দুবাবু নয়, শুধু শুভেন্দুবাবু নয়, সারা পশ্চিমবাংলার যত অশুভ শক্তির মানুষ আছে, এইরকম মানসিকতার মানুষ আছে, প্রভু জগন্নাথ তাদের সকলকে আশীর্বাদ করে শুভ শুভবুদ্ধির উদয় করে দিন।